চলন্ত ট্রেনে আগুন, ডাউন কুলিক এক্সপ্রেসের চাকায় আগুন লাগে। মালদা ডিভিশনের খালতিপুর চামাগ্রাম স্টেশনের কাছেই দুর্ঘটনা। রাধিকাপুর থেকে কলকাতা যাচ্ছিল কুলিক এক্সপ্রেস। ট্রেনে আগুন লেগে যাওয়ার ফলে যাত্রীদের মধ্যে স্বাভাবিকভাবেই আতঙ্কের সৃষ্টি হয়েছে। কথা বলবো রণজয়, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি। রণজয়, কি এখন পরিস্থিতি আর আগুন কিভাবেই বা লাগলো?
প্রথমে বলে রাখি শুক্লা, আজ সকালবেলা 9টা 31 মিনিটে নাগাদ এই চলন্ত কুলিক এক্সপ্রেস যেটি মালদা স্টেশন ছেড়ে কালতিপুর স্টেশন পার হয়ে যখন কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছিল, তখনই কিন্তু তার একটি কোচে তার আগুন লাগে এবং দেখা যায় যে জায়গায় আগুন লাগে সেটি হচ্ছে ট্রেনের যে ব্রেক বাইন্ডিং থাকে সেই জায়গায় আগুন লাগে এবং তৎক্ষণাৎ চালক সেই ট্রেনটি দাঁড় করিয়ে দেয়। এরপরে রেল কর্তারা ঘটনাস্থলে আসেন এবং সেখানে পরীক্ষা নিরীক্ষা করার পর দেখা যায় যে রেলের যে ব্রেকের বাইন্ডিং রয়েছে সেখানে আগুন ধরে যায় এবং তা মেরামতি করা হয় এবং প্রায় 30 মিনিট পর সেই ট্রেনটি আবার ছাড়ে। এখন এই মুহূর্তে স্বাভাবিক পরিস্থিতি রয়েছে, রেল চলাচল স্বাভাবিক রয়েছে এবং এই ঘটনার ফলে যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে যায়। মূলত এখনো পর্যন্ত রেল কর্তারা কোনো প্রতিক্রিয়া দেননি। তো যদিও রেল সূত্রে জানা গেছে যেহেতু ট্রেনটি জোরে ছিল এবং সেই প্রচন্ড কুয়াশার মধ্যে রয়েছে এখন, এবং যে কারণে ওখানে ত্রুটি দেখা দিয়েছিল, ব্রেক বাইন্ডিং যেটা রয়েছে সেখানে গরম হয়ে যায় এবং যার ফলে কিন্তু এই ট্রেনটিতে আগুন ধরে যায়। কিন্তু কোনো রকম ক্ষতি হয়নি এবং কোনো যাত্রীদের কোনো রকম ক্ষতি হয়নি। ফলে রেল কর্তারা মনে করছেন এটি একটি স্বাভাবিক বিষয় এবং ট্রেন যেহেতু একটি মেকানিজম রয়েছে, ট্রেনের একটি মেকানিজম রয়েছে, সেখানে একটি স্বাভাবিক বিষয়, ভয়ানক কিছু ঘটনা কিন্তু ঘটেনি, এমনটা কিন্তু রেল দপ্তর থেকে জানানো হয়েছে। শুক্লা।
ধন্যবাদ রণজয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।